কমপ্লেক্স সেন্টেন্স হোয়াট ইস এ কমপ্লেক্স সেন্টেন্সটা হচ্ছে যে সেন্টেন্সে দুইটা ক্লস থাকবে অ্যাগেইন লাইক কম্পাউন্ড সেন্টেন্স বাট আনলাইক কম্পাউন্ড সেন্টেন্স ইন টার্মস অফ ইন্ডিপেন্ডেন্ট ক্লসেস দুইটা ইন্ডিপেন্ডেন্ট ক্লস থাকবে না কমপ্লেক্স সেন্টেন্সে কমপ্লেক্স সেন্টেন্সে একটা ডিপেন্ডেন্ট আর একটা ইন্ডিপেন্ডেন্ট ক্লস থাকবে মাথায় থাকবে দুইটা ক্লস একটা ডিপেন্ডেন্ট একটা ইন্ডিপেন্ডেন্ট এখন আমরা যদি জানি কয়টা ক্লস ডিপেন্ডেন্ট ইন্ডিপেন্ডেন্ট সবই জানি কিভাবে করব আমি নাম দিছি এটা সেটা হচ্ছে যে একটা ক্লসকে খোরা বানাও মানে ডিপেন্ডেন্ট করো খোরা বানায় দাও আরটা ইন্ডিপেন্ডেন্টই থাক একটা ক্লসকে মানে একটা পার্ট অফ সেন্টেন্সকে খোরা বানাও আরটা ওরকমই থাক দুইটা অংশ মিলে সেন্টেন্সটা হবে কীভাবে হবে খোরা কীভাবে বানাবো ডিপেন্ডেন্ট করা যাবে তো খোরা বানানোর জন্য কিছু শব্দ আছে সেই শব্দগুলো জাস্ট আমাদের বসায় দিলেই আলটিমেটলি ওইটা খোরা হয়ে যায় যেমন ইফ আই এফ স্কুল ট্রুথ হলে মানে ইন্ডিপেন্ডেন্টটা ইফ এর পরে প্রেজেন্ট ইন্ডিফিনিট হলে পরে ফিউচার ইন্ডিফিনিট হয় যদি ইউনিভার্সেল ট্রুথ না হয় ইফের পরে পাস্ট ইনডিফিনিট টেন্স হলে একটা উড বসবে বেস ফর্ম বসবে এরকম কয়েকটা জায়গা আছে তো সচরাচর আমাদের পারফেক্ট টেন্সে বলা লাগে না ইফের ক্ষেত্রে ইটস ওকে ইফ উই ক্যান গো টিল পাস্ট টেন্স এটাই অনেক কিছু তারপর আই ইফ আই হ্যাড মানি আই উড বাই দ্যাট অথবা আই উড বাই এ কার দ্যাটস এট এই পর্যন্তই অনেকখানি ইটস ওকে মনে থাকবে এগুলোই তো পনেরো মিনিট পরীক্ষার মধ্যে বলতে পারবো না এত কথা কেমন বলবো মাথার মধ্যে তো টেনশন এগুলো দিয়ে একটা আনতে পারলে মোর দেন আনাফ বিলিভ মি সুজাক এটা ইফার একটা গেল দো অল যদিও তো যে কোন কিছুতে কন্ট্রাডিক্ট হয় না বাট আসে মাঝখানে হি ইজ রিচ বাট হি ডাজ নট ডোনেট টু দ্য পুয়ার এই বাট দো হি ইজ রিচ কমা হি ডাজ নট ডোনেট টু দ্য পুয়ার দো এর আবার কিছু জিনিস আছে কিছু রুলস আছে সেটা তোমরা ইন্টারনেট থেকে দেখতে পারো তো দো দিও আলটিমেটলি আমরা ওই দেখো হি ইজ রিচ বাট হি ডাজ নট ডোনেট টু দ্য পুয়ার এই যে সেন্টেন্সটা বললাম বাটটা দিলাম মাঝখানে এটা কিন্তু একটা কম্পাউন্ড সেন্টেন্স হয়ে গেল এই কম্পাউন্ড সেন্টেন্স এই বাটটা সরাই যদি আমি দোটা দিয়ে দিই দো হি ইজ রিচ কমা হি ডাজ নট ডোনেট টু দা পুওর যখনই আমরা জিনিসটা আনি তখনই কিন্তু খেলাটা ঘুরে গেল তখনই কিন্তু কমপ্লেক্সের জায়গায় চলে গেল সো দো অল দো ইফ এরকম আরও আরও কিছু আছে কনজাংশনও মাঝে মধ্যে বসে সো দ্যাট এগুলোও বসে এবং ডাব্লু এইচ ওয়ার্ড যেটা খুব ইম্পর্টেন্ট ডাব্লু এইচ ওয়ার্ড ডাব্লু এইচ ওয়ার্ড মানে হচ্ছে হু ওয়ার Which, what, It go to WH, for example. I have a car which runs fast. I have a car which runs fast, whatever that runs fast. In the data about the which the upper the on a WHA concentrate I have a car, I have a t shirt, looks black. I want to go visit a place where I will get peace. Where I get peace is WH worthy. তাহলে আমি যদি বলি আই ওয়ান্ট টু ভিজিট এ প্লেস ওয়ার আই গেট পিস এই ওয়ার ডাব্লিউ এইচ থেকে লাস্ট পর্যন্ত এই অংশ এটার সাথে যে অংশটুকু লাগানো আছে সেই অংশটুকু হচ্ছে ডিপেন্ডেন্ট আর আই ওয়ান্ট টু ভিজিট এ প্লেস এটা আমি এমনিতেই বলতে পারি এটা ইনডিপেন্ডেন্ট আমি একটা প্লেসে ঘুরতে চাই কিন্তু ওয়ার আই গেট পিস যেখানে আমি পিস পাই সেরকম একটা জায়গায় ঘুরতে যেতে চাই তো একটা জায়গায় ঘুরতে যেতে চাই যেখানে আমি পিস পাই সো এই ডাব্লিউ এইচ দিয়ে কিন্তু আমরা খোরা করে দিতে পারতেছি তো কমপ্লেক্সটা যখন আমরা বুঝে ফেলি ডাব্লুএইচ ওয়ার্ড দিয়ে যখন আমরা করি ম্যাক্সিমাম আমাদের হোমওয়ার্কগুলো দেওয়া থাকে ডাব্লুএইচ এর এবং আমাদের স্টুডেন্টদের হোমওয়ার্কগুলো দিয়ে দিতে হয় আমাদের টিচিং অ্যাসিস্ট্যান্টসরা সেগুলো আবার চেক করে তো যাই হোক এটা আমরা নিজেরাই করতে পারবো তোমরা যদি নাও করতে পারো কিছু গুগলে দেখলেও তোমরা এখানে একটা ভালো একটা গাইডলাইন পেয়ে যাবে যে ডাব্লুএইচ দিয়ে কীভাবে আমি কমপ্লেক্স সেন্টেন্স তৈরি করতে পারি কয়েকটা উদাহরণ এখনই দাও এবং ম্যাচ করো আমরা যা যা বলছি দেখবে সব কিছু মিলে যাচ্ছে এবং ইউ উইল বি এবল টু অ্যাপ্লাই দ্য ইন ইউর এক্সাম ফর শিওর ইনশাআল্লাহ